Kushtia Gorai নদীর পানি বাড়ার সাথে সাথে পিকনিক ও নৌকা ভ্রমণের নামে চলছে অশ্লীলতা। প্রতি শুক্রবার সারাদিন একদল যুবক বিভিন্ন নৌকা ভাড়া করে সাউন্ড সিস্টেম বাজিয়ে অশ্লীল গানের তালে বিকৃত মানসিকতার পরিচয় তুলে ধরছে। সেই সাথে তৃতীয় লিঙ্গের মানুষদেরও ভাড়া করে অশ্লীলতাকে নিয়ে যাচ্ছে চরম পর্যায়ে। মাদক সেবন করে উত্তেজিত হয়ে এলাকার পরিবেশ নষ্ট করছে। এলাকাবাসীর মতে, পদ্মা নদীর তীর থেকে নৌকা ভাড়া করে যুবক দল হরিপুর শেখ রাসেল সেতু থেকে কুষ্টিয়া ঘোড়ার ঘাটের দিকে ফিরে আসে। নদীর আশেপাশে মানুষের অভিযোগ, মাত্রাতিরিক্ত সাউন্ড সিস্টেমের কারণে তারা অসুস্থ হয়ে পড়ছে। তাই এলাকাবাসী প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছে।
এরকমের অশ্লীলতা চলতে থাকলে বাংলাদেশের যুব সমাজ ধ্বংস হয়ে যাবে। তো আমরা আশা করি আইন শৃঙ্খলা বাহিনী এটার একটা সমাধান বের করবে। সব অশ্লীলতা যেখানেই দেখা যাবে সেখান থেকেই যেন তাদেরকে নির্মূল করা যায়, এটা আমাদের সবার প্রত্যাশা। দেখতেই পারতাছেন কি অশ্লীলতা বাংলাদেশে ছড়িয়ে গেছে। এত উচ্চস্বরে নাচ বাজনা চালায় যে কাছে থাকাই দায়। আর নদীর পাড়ে মানুষ ঘুরতে আসাও এখন ঝুঁকিপূর্ণ। তারাই এখন লুটপাট করে নদীর পাড়ে গেলে, তার সংখ্যায় অনেক বেশি থাকে তাই।